আসসালামু আলাইকুম বন্ধুরা, কিভাবে আমার মতো গ্লো ইফেক্ট তৈরি করবেন তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেব। তো চলেন কথা বেশি না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এরকম গ্লো ইফেক্ট তৈরি করার জন্য আপনারা প্রথম পিক্সেল অ্যাপ ওপেন করে নেবেন। নেওয়ার পর এখানে আপনারা সাইজ ইউটিউব থাম্বনেলটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনারা টেক্সটটি ডিলিট করে দেবেন। দেওয়ার পর আপনাদের ইম্পোর্ট গ্যালারিতে গিয়ে আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ ওয়ালা ফটো দিতে হবে। তো আমি ফটোটি দেওয়ার পর সাইজ মতো বসিয়ে দিচ্ছি। বসিয়ে এখানে আপনারা সাইজটি একটু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে আপনারা সুন্দর মতো বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা উপরে লেয়ারে ক্লিক করার পর এখানে লক করে দিবেন। দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে প্লাস চিহ্নতে ক্লিক করার পর এখানে ড্র ক্লিক করে দিবেন। ড্রতে ক্লিক করার পর এখানে আপনাদের যে কোনো একটি কালার নিয়ে আপনারা কালার নিয়ে পিএনজি অ্যাড করতে হবে। তো আমি এটি কালারটা নিয়ে নেওয়ার পর এখানে আমি সাইজ অনুযায়ী বাড়িয়ে দিচ্ছি, কীরকম সাইজ আপনারা রাখবেন। তো আমি আমার আমার মতো সাইজ বাড়িয়ে নিচ্ছি, এখানে পনেরো করে দিব, চাইলে আমার মতো করে নিতে পারেন। দেওয়ার পর ডিসপ্লেতে টাচ করার পরে দেখতে পারেন একটি চিহ্ন এসে গেছে। তো একটি কালার হয়ে গেল। তো কালারটি সাইজ বড় করে দিব। দেওয়ার পর আমার ছবির পিছনে দিয়ে দেবো। লেয়ার ক্লিক করার পর টেনে পিছনের দিকে দিয়ে দিবেন। পিছনের দিকে আনার পর এখানে আপনারা সুন্দর করে বসিয়ে দিবেন, আপনাদের ফটোকে সুন্দর করে সাজিয়ে দিবেন। তো পিছনে আপনারা সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর এখানে টিক মার্ক করে দেবেন। তো টিক মার্ক করে দেওয়ার পর এখানে আমরা লেয়ারে ক্লিক করার পর এখানে লক করে দেওয়ার পর আপনাদের ফটোর উপরে ক্লিক করার পর এখানে স্টক, এটাতে ক্লিক করার পর এখানে আপনারা অন করে দিবেন। তো এখানে আমি আবার সেম কালারটা নিব। তো সেম কালার নেওয়ার পর এখানে আপনারা সাইজটি বড় করে দিতে পারেন। তো আমি এভাবে রেখে টিক মার্ক করে দিব। দেওয়ার পর এখানে শ্যাডো, শ্যাডোতে ক্লিক করার পর এখানে আপনারা অন করে দেবেন। এটা অন করে দেওয়ার পর এখানে আপনারা আবার সাইজ বড় করতে পারেন, আবার ছোট করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এভাবে রেখে টিক মার্ক করে দেব। তো আমি একটু ঠিক করে নিই। তো টিক মার্ক করে দেওয়ার পর এখানে আপনারা ইম্পোর্ট গ্যালারিতে যাব। যাওয়ার পর আমি একটি পিএনজি নিব, সাদা পিএনজি। তো এই পিএনজিটি নেওয়ার পর এখানে আমি টিক মার্ক করে দেওয়ার পর এটা কালারটা আমি সেম কালার করে দিয়ে দিব। তো পেস্ট কালার করে দেওয়ার পর এখানে আমি টিক মার্ক করে দেওয়ার পর আমার ছবির পিছনে নিয়ে যাব। এভাবে টেনে আপনারা পিছনে নিয়ে নেবেন। সেমভাবে পিছনে নেওয়ার পর আমি এভাবে রেখে দেবো। তা লক করে দিলাম। তো আমি আবার ইম্পোর্ট গ্যালারিতে যাওয়ার পর আমার মেন ছবিটি নিয়ে নেব। তো নিয়ে আপনার সেমভাবে বসিয়ে দেবেন। তো ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন।